He parbhu, हे जगन्नाथ प्रेमानंदे, ये क्या हुआ? साला आंख में पानी आ गया। কি বাবা, ইলে বাছা, এত বড় ঢেমর মরদ তিন তিন বেটির বিহা দিলি, ডুবা বাদল করা হরি বলা লোক নাই, আজকে সকাল সকাল আমার কাছে বজর দিচ্ছি, দেখবি এখন কি গো হারিয়াকে দাঁত মা জড়াই দিব কোন। এরে এই শালা চোরু ঠিকই বলেছে, বলি তো দিন কানা না রাত কানা, শালা তো বড় সূর্যটা উঠে গেছে, দিন হয়ে গেছে, দুনিয়া লোক সবকিছু দেখতে পাচ্ছে, আর আসে শালা তুই গাছটা বজর দিচ্ছি মালকটা। শুনি রে দাদা শোন, অন্য দিন বিচার করবি, আজ আমরা এখন মদে পুরা ভরপুর আছি, আজ কোনো চিনব নাই। শালা দিঘির লোক বড় পিঠে লম্বা করে দিবে। শুনেলে কোনদিন যদি শ্বশুর ঘর আসতে হবে কাজ ছাড়া কাল নিমন্ত্রণ নিয়ে, কারণ কালে বলছিস তুই আরো বেটার ভোজানো বেটার বিহা ঘর করবি, যা জলদি করি যা শালা দণ্ডবোধ কর যা, নাহলে কোনোদিন যদি আসে পুচকিস না তো এই মাছ ভাত মাছ ভাত কোনো দিবে নাই, দেখবি সুকুমাই তোকে ঠাই বার করে দেখ। মা মাগো মাগো আমার শাশুড়ি তুললো লোক বলিস বাছা, আমরা ওইটুকু মতো মতো মত্ত ছিলি, কি আর বলবো দুঃখের কথা, অন্তর লাগে ব্যথা মাগো, যা ভুল ভালো হয়েছে আমরাকে ক্ষমা করে দে। জানি বাছারা ছোট ছোট জামাই ছেলে হয়ে গেলে মনে রাখ মনে রেখে নিলি, কিন্তু কি আর বলবো যখন আমার পাতলে পড়েছ তোমরা, যখন শাশুড়ির সঙ্গে আল করেছ না, এইটাই তোমরাকে বলছি, পহিল বিহাই পহিল উমরে তোমার তোদের একটা করে কুকুর ছেলে হয়ে দেখলি রে শালা চুর। দেখ একটা ডাক পুরুষের সব দিনের কথা ছিল ভাই, যেই ভোজে আগে আর রনে পেছে, কিন্তু কোন কথা তোরা শুনলি নাই। আসতে নাচতে কেউ বলছি মহিলা খাবো, কেউ বলছি জিনিসে খাবো, শালা রামতাম খাইয়ে ঘুমাই গেলি, বিহা তার পায়রা গেল, কোনোই দেখলি নাই। শুনিলে দাদা, দাদা শোন, বাদল পাল একটা কথা বলে গেছে, বিহা পায়রাই ছামড়াই নাচ, সেইটা করে আজ আমরা দেখাবো। বাবা ওটা আরো কেমন রে ভাই, কেমন? এই যে আমরা শেষ মুহূর্তে এসেছি, ওরা কোথা যাবে? যাবে কোথা? আমার হাতে চাবি খাড়ি, আমরা যেদিকে মচড়িব সেই দিকে খুলবে, কোথাও যেতে পারবে না, বুঝলি? কোনো দিকেই পারবে না যেতে। দাঁড়া ভাই, দাঁড়া ভাই, ড্রাইভার দাঁড়া ভাই, দাঁড়া একটু দাঁড়া, দেখ আমরাও জানি, কারণ সকাল হইলো বেলা উঠে গেল, দেখ ভাই তোকে ডবল বকশিস দিব, যা বেতন বটে তার আরো বেশি দিব, বুঝলি? একটুকু দাঁড়া ভাই। শালা কি বলবো, লেলা কোকা ভাই গিলা সব পড়ে নিয়ে আমার জীবনটা জল হয়ে গেল। বাবু রে, এই সোনা ভাই এদিকে আইলো শুন, বলি তুই কি বলতেছিলি বিহা পারে ছামনা না সেটা বললো। দাদা শুনেলে শোন, যখন বিহা আমরা দেখলি নাই, ভোজও খালি নাই, তখন কি করবো জানিস? একবার না দুবার তিনবার হরি বল্লা দিব, আর এই যে ডিজে সাউন্ড আগে ধরা আছে ওদিকে দেখছিস না, টাইমটাই এখানে শুরু করে দিব, বাবু এক মাই কোথায় গেলি গো, আর পুরা নাচবো আর কই দিব ফুর্তি করবো। ঠিক বলেছিস সোনা ভাই আমার। তাহলে শুরু কর, শুরু করছি। হ্যাঁ, হরি হরি বলো ভাই।
এগো এগো আমার মা মাসি কাকি জেঠিরা বাচ্চারা তোরাকেই বলছি গো, কারণ দেখো বাবা বেটা ছেলে লোক তো ওই মহিলা আর তিরিশে আশি খাইয়ে সব যাতলা ঘুমাই আছে, কিন্তু আমি দেখেছি বাপ গোটা রাত মায়া লোক চোখে ঘুম নাই। এই হুলুক আর বুলুক, এই বাইরাইয়ার সবাই সিঁদুর আর কাজর, সিঁদুর আর কাজর, কিছু গুলাই বলে এলো এই আজ ছাড়া মানে দু চারটা গাল দিব, পরে জামাই লোক কি সম্পর্ক হবে তোমার, কিছু গুলাই বলে পালা ভাইরা দিই, পরের পয়সায় পরের বাপ মদ খাইয়ে নিয়ে ডিজে সাউন্ডে নাচে নাচে সেখানে ওরা। সেই জন্যই বলছি রে বাবারা, কমসে কম একবার হরে বলো না, বলো রে বাবা। এ বাবা কে যেন বাবা তোদের দিয়ে কোনো সমাজ ঢুকেছিল নাই, বলে না ঠিকই আছে, তবে আমাদের নিজের কাজ সেটা শুরু করে। এ বাবু ওরে এরে এই এরে এই কাতলা, এই শালা তোর মাই বাপের নাম নিয়েছে কাতলা, তোর কি জলেই জন্ম হয়েছিল নাকি? এইদিকে শোন, এইদিকে আয়। বলছি কি শোন, ডিজেটা শুরু কর আর এবার নাচবো ফুর্তো, কারণ ড্রাইভারও রাগ আছে, বুঝলি? ঠিকই বলেছি দাদা, একদম শুরু করছি আমি। ও আমার কিনা দশা হেলি গো, আর লোকের ভিড়ে মহুটি কোথায় গেলি গো। কি বাবা ইশালা এখন যে আমার চুর ভুকু ছিল ভাইটা কোথায় গেল রে? দাদা দাদা সবাই মিলে নাহলে কি আর নাচ হয়? শালা বিহা ঘরের মজা এটাই তো। দাদা দাদা নিয়ে দাদা শুনেলে শোন, এখনো তুই বোকাই থাকলে, এখন দুনিয়া জানিস আধুনিক ডিজিটালের যুগ, এখন ডাকাডাকি সিস্টেম উঠে গেছে জানিস। এই ঘরে যদি কেউ ভুজানু ঘর করে, এই মরা ঘর হোক বিহা ঘর হোক আর কি বলে ওই ছুয়াজ ঘর হোক, এখন সব ফোনের যুগ, ফলো করে দিল না ডাবকে ডাব চলে আইলো। সেই জন্য ফোন বলে দিচ্ছি, আমার মোবাইলটা দিচ্ছি, ফোন নাম্বারও বলে দিচ্ছি, যথায় চোর ভুকু আছে চলে আসবে, বুঝলি? হাতে দাঁড়া, আমার ব্যাগটা খুলতে তো কোন দিকে আছে, এই দিকে নাই খেয়ে রে। এই দেখে দেখিলি বাবা, এটা আরো কি ফোন নিয়েছিলি তুই রে ভাব, ইয়ার তো বোতাম বোতাম করে শুনেলে দাদা শোন, ইয়ার নাম হইলো এসকেন টাচ, এসকেন টাচ। ঠিক করেছিস সোনা ভাই আমার, ভালো ফোনে নিয়েছি রে। তো বলি নাম্বারটা জানিস না বাবু? চোর শুনেলে আমার বয়স না হতে পারে জানিস, আমার দুধু মায়ের আধার কার্ড দিয়ে আর জিও সিম কিনেছি। লাগা প্রথমে জিরো লাগা। এরে কাতলা, এ বাবু সেই ঢের দিনে সিম কেনা বাবু নাম্বারটা খেয়াল হচ্ছে না, তুই তোকে জানিস? তোরই তো দেখ ব্যাগটায় ডায়েরিটা আছে, যদি ওইটা লেখা আছে তো দেখ ভালো করে, আমি কি করে জানবো? শালা তোর দুধু মায়ের আধার কার্ড দিয়ে জিও সিম কিনেছি স্যার। থাম, আছে তো তোমার দাঁড়া ভাই রাতে। ও আছে দাদা, কি দিলি দাদা বল রে, কি দিলি বাবু? একটা গোলমল দিয়েছি যেটা বলেছি সেইটা। দাঁড়া ডায়েরিটা খুলতে দে। এ এইটাই চুর হুক ওই যে উপরটাই লেখা আছে দাদা। আর একটা জিরো দে, দিলি? আরো একটা দে, দিলি আর একটা দে, দিলি আর একটা দে, চাক করে চড়াই দিব শালা বদমাশ কোথাকার। যদি আমার লেখাপড়াই নেই খেয়ে যদি নিক্ষরে উঠি, শুধু জিরো জিরোর কথা নাম্বার থাকে, এটা তো আমার বিশ্বাস লিখে নাই, ইয়ার দ্বারা কোনো কিছু হবে না বাবু। আই রে সোনা ভাই আমার, এইদিকে আয় ভাই, এইদিকে রে আই ভাই সোনা, এ কাতলা এই শালা একটা ভাইকে খুঁজে পাচ্ছি না, পিঠের ভাই গাঁঠের সোনা, ভাই এলে ধন নাই, ভাই এলে জিনিস নাই, আর তোরা গিয়ে মজা করতে বসেছিস। বলি এদিকে আয় ভাই, এদিকে আয় ভাই, পরে তুই আমি ঘুমের ঘরে উঠে এসেছি জানি আমি। বলি চুরুর নাম্বারটা জানিস? শুনেলে এই দিঘি বল, সরবেড়িয়া বল, এই এলাকা যতটা আছে সিন্দ্রি এলাকার সব কিছু বলে দিব আমি, মান্য গুণ্য সবার নাম্বার নাই ভাই। এখন সৈন্য সৈন্য সত্য আমাকে চুরুর নাম্বারটা দে তো। লাগা লাগা, প্রথমে জিরো লাগা না বা তোর কথা চলবো না শালা, তুই ঠকাছিস।
জিরো দিয়ার কথা
এই এইদিকে আয়, এইটা নিয়ে সোজা সরবড়িয়া মোড়টা উঠবি, দেখবি বিরাট বড় একটা লোহার খোঁটা দিয়ে আছে, তার উপরে কি আছে জানিস?
একদম।
একটা লাল বাতি, ইংরাজিতে বলে this is a my red. দেখবি বেলাটা ডুবার পরে এই দুপক এই দুপক এই দুপক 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 চলে, কোনো জানিস? কিচ্ছু জানিস নাই। সেই রকম আগে জিরোটা দিস না তো এই সরবড়িয়া বল আর দিঘি বল আর বেঙ্গালোর বল আর ধানবাদ বল, যথা বলবি তথাই লেগে যাবে। ঠিক বলেছে সোনা ভাই আমার, নাম্বারটা বল ভাই, জলদি করে বল রে। বলবো লাগা জিরো লাগা, double nine double three nine one four two one seven লাগা। যথা চুরু আছে আপনি চলে আসবে শালা, আর না আসবে তো ঘুমাচ্ছে তো ঘুমাবেই করুক। ই বাবা তোর আরো কি হইলো, হাসে ঠান যাচ্ছিস রে, এ রে এইদিকে আয়, এইদিকে আয়, এইদিকে আয়। শোন জানিস তুই কি যেমন করলি না, একটা জিরোতে আরেকটাতে আরেকটাতে আমি কি করেছি আমার জানিস? জানিস কি করেছি?